পর আকাশটা আজকে বেশ পরিষ্কার, দেখো কি সুন্দর, সারাটা দিনই রৌদ্র ছিল, সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই মুহূর্তটা বেশ সুন্দর লাগছে। আর আমিও চলে এসেছি আমার বাগানে। আজকে যেহেতু রবিবার, আমি বাড়িতেই ছিলাম দর্শক বন্ধু। আর ভীষণ সুন্দর একদম হালকা বাতাস বইছে। আমি আজকে তোমাদের কি দেখাতে চলেছি অবশ্যই বলবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আমার মন টন খুব খারাপ, একদমই ভালো লাগে না। আর আগে যেমন উৎসাহ নিয়ে ভিডিও করতাম, এখন একদমই ইচ্ছে করে না। দর্শক বন্ধুদের কাছে প্রতিদিন পৌঁছে দেব ভিডিও বলেই কিন্তু আজকে এর কাছে প্রতিদিন ভিডিও পৌঁছে দিয়েছি, যতই আমার অসুবিধা থাক। কিন্তু এখন এমন মনের অবস্থা, ভালো লাগে না দর্শক বন্ধু। তাও যেহেতু অঙ্গীকারবদ্ধ হয়েছি যে সাধারণ মানুষকে গাছমুখী করব, তাদেরকে পরিচর্যা শেখাবো, সেই জন্যই আসা। তো আজকে আমার একটা শখের ফল গাছ তোমাদের দেখাবো, সে কতটা হয়েছে, তার কি ইতিহাস, সবটাই থাকছে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। গাছগুলো দেখছো, এই গাছগুলোই ছিল আমার টবে। তো যেহেতু পুরনো বাড়ি, নিচে খুব সমস্যা হচ্ছে, ওপরে ছাদে গাছগুলো যখন ছিল জল জমতো, একটা সমস্যা দাঁড়াতো। তাই ছেলে আমাকে বলেছিল, মা চলো তোমাকে একটা সামনে বাগান করে দিই, আমাদের তো বড় জায়গা, এটা বেশ বড় জায়গা অর্ধেকটা, তো সেখানে তোমাকে গাছ রোপণ করতে। তো দর্শক বন্ধু, এখনও দু বছর বয়স হয়নি, তো তাতেই কত বড় বড় দৈত্যাকার চেহারা হয়ে গেছে। দেখো, কেউ কাউকে জায়গা ছাড়ছে না, মানে ও বলে আমি আমাকে দেখ, আর একজন বলে আমাকে দেখ, এরকম বেশ বড় সড়ো হয়ে গেছে। আবারও ইচ্ছা হলো যে একটু টবে গাছ করি, সেই জন্যে কিছু গাছ কিনে নিয়ে এসেছি। দর্শক বন্ধু, কী কী গাছ আছে আজকে তোমাদের দেখাবো এবং বলবো। এই দেখো আমার টবের গাছ, একটু একটু করে বড় হচ্ছে, বুঝতেই পারছো টবের ইমপ্রুভটা কম। এটা হচ্ছে নাগপুরি কমলা লেবু গাছ, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এটা হচ্ছে তাই সেভেন পেয়ারা গাছ, এটা হচ্ছে ভারত সুন্দরী কুল গাছ, এটা হচ্ছে সিকিমালটা লেবু গাছ, এটাও সিকিম মালটা লেবু গাছ। সবে এই কটা রেখেছি, তাও অবজেকশন পড়ছে, তাই সবাই চলে যাবে নিচে। এক কথায় যেখানে ক্ষতি সেখানে সুলেখা ম্যাম নেই। নিচে তো কোনো ব্যাপার না, নিচে উঠান আছে বিশাল বড়, সেখানে আমি যেতেই পারি আমার পরিবারকে নিয়ে। আর গ্রাউন্ডে বাগান করা, ওফ কী প্রবলেম, কী প্রবলেম, লেবার প্রবলেম। তো যাই হোক, এমনও একটা দিন আসবে হয়তো আমাকেই সেই যন্ত্রপাতি কিনে ঘাস পরিষ্কার করতে হবে। এই হলো আমার ওপরের সংসার। ওরা খুব শীঘ্রই নিচে চলে যাবে। বড় বড় যে আমার মাটির নাদা আছে সে তাতে ট্রান্সফার করে নেবো। যেহেতু এদের বয়স এক বছর হয়ে গেল, এবার একটু বড় জায়গায় দিলে ওরা একটু প্রাণ খুলে বাঁচবে, তাই না? হ্যাঁ, এদের পরপর তো তোমাদের পরিচর্যা তো বলাই হয়। যেমন এ তোমার পেয়ারার পরিচর্যা বলতে প্রচুর তোমার মিলিবাগ এসেছিলো, সেটা দমন করেছি আর অগ্রভাগগুলো কেটে দিয়েছি, এটা করেছি। আর কুলের এখনও কিছু করিনি দর্শক বন্ধু। সে মিলিবাগ থেকে পরিত্রাণ পেয়ে একটু আনন্দে তার হাত পা নেড়ে একটু সুখে সংসার করছে, সুখেই আছে ধরো। আর এই যে এই গাছটা দেখছো, এখানে এর গ্রীষ্মকালীন যে প্রচুর ফুল এসেছিল, তো একটাই সমস্যা, আমরা ছাদে লেবু করতে পারবো না, ঝরে পড়ে যাবে, কবে হবে জানি না, বাড়ছে আস্তে আস্তে। এটা আমাকে শিখা দিয়েছিল এই গাছটার। এই গাছটা আমি এবার আমার যে সমর ভাইয়ের একটা মিট আপ হলো বহরমপুরে, সেই মিট আপে আমি এটা পেয়েছি। এই হলো আমার সংসার। আর এখানে যে সুপার ভাগোয়া গাছটা আমি লাগিয়েছিলাম, বেশ মাথায় বাড়ছে, প্রচুর ফুল আনিয়েছিলাম, কিন্তু অতি বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেল। কি আর বলবো দর্শক বন্ধু, কিছু বলার নেই। শখ বলে কিছু হবে না, মানে বিশেষ করে ছাদে ফল গাছ করা, ফুল গাছ করা খুব কঠিন হয়ে যাবে যা টেম্পারেচার। তো আবারও আনবো দেখি, বারবার চেষ্টা করবো, একবার ফেলিওর হয়েছি তো কী হয়েছে। এবার চলে আসি এই যে গাছ, আজকেই এটাকে পটিং করলাম। অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, প্রায় এক বছরের কাছাকাছি, এক বছর হয়নি, একটা ছোট্ট থলিতে ছিল সে। আমি আজকে তার দেখো নিচ পোর্শনটা খুলে দেখে অবাক, একদম শক্ত হয়ে গেছে। এখান থেকে একটা চারা বেরিয়েছিল প্রথমে, তাকে আমি আবারও থলিতে লাগিয়েছিলাম, সে বড় হয়ে গেছে। সেখান থেকে আবারও তিনখানা বেরিয়েছে, এখান থেকে মোটামুটি ছখানা চারা হয়ে গেল। তার মধ্যে আজকে দুটো চারা আমার নষ্টই হয়ে গেল তুলতে তুলতে। তো যাই হোক, এগুলো আবারও আমি রোপণ করে দিয়েছি। আজকে কালকে সকালে ওটাকে নিচে নিয়ে যাব, কারণ এই রোপণ করার পর অবশ্যই ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে, না হলে অসুবিধা হবে। আর এটা নিয়ে যাব, দিয়ে একে একদম ভর্তি করে মাটি দিয়ে দেবো, তবে কিন্তু এ প্রাণ পাবে। এই হলো ব্যাপার। হ্যাঁ দর্শক বন্ধু, এবার বলবো যে কোনো কলা গাছ তোমরা লাগাতেই পারো, তবে এটা স্পেশাল আছে জি নাইন কলা, আর একটা হয় লাল কলা। সবে জি নাইন কলাটা এসেছে আমার বাড়িতে। কলা গাছটা আমি কীভাবে লাগালাম আজকে সেটাই বলবো তোমাদের। এই যে মাটিটা দেখছো, এই মাটিটা হচ্ছে আমার যে এই যে সবজি পচা, সব পচাই আমি, সবজি পচাই, সবজি পচিয়ে আমি যে সবজি পচা জলটা গাছেদের দিই, সেই এখানে মোটামুটি তিনবার নিই, তার সঙ্গে জল মিশিয়ে তো দিই। বারো মাসে এটা ব্যবহার করি, কিন্তু বর্ষার সময় খুব কম ব্যবহার করি। তো এই যে অংশটা ফেলে দেবো, ফেলি না, এটাকে আবার মাটির সঙ্গে মিশিয়ে প্রায় তিন চার মাস রেখে দিই। সেই মাটিতেই কিন্তু আমি কলা গাছটা লাগিয়েছিলাম। তবে আমি চালের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ দশ কিলোর, সে তাতে লাগিয়েছিলাম। নিচে ছিদ্র টিদ্র কিছুই করিনি, মাঝে মাঝে একটু করে জল দিতাম। কিন্তু একটা কথা দর্শক বন্ধু, এটা বলার বিষয় যে এতে কিন্তু কোনো সার দেওয়া যাবে না। আমি কোনো সার দিইনি, না খোল ভেজানো জল, না রাসায়নিক সার, কিছু দিইনি। এমনি মাঝে মাঝে একটু করে জল দিয়েছি, তাতেই ওরা বড় হয়ে গেছে। এটাই হচ্ছে পরিচর্যা, কোনো পরিচর্যা নেই। আর এই খোল ভেজানো জল দিতে গিয়েই তো আমার সজনে গাছটা মারা গেছে। ওই ভয়ে ভয়ে না আমি কিছু দিই না। তবে আমি কোনো অনুকরণ করি না, তোমাদের প্রথমেই বলেছিলাম Hobby Of Sulekha কারো অনুকরণ করে না বা ইউটিউব দেখেও ঘাঁটে না। আমার মনে হয় ইউটিউবে সব হয়তো কি বলতে কি বলবে, দিতে গিয়ে গাছটা মারা যাবে, ওই জন্য আমি নিজের মতন করে গাছ করি। তো আজকে চারাগুলো প্রতিস্থাপন করে দিয়েছি, দেখো মোটামুটি জল দিয়ে দিয়েছি, ওই একই মাটি, কিচ্ছু দিইনি, শিংকুচি না, হাড় গুঁড়ো না, নিমতল না, কিছুই না। তবে নিমের পাতা কটা গিয়ে ছড়িয়ে দেবো, আর সকালে এটাকে নিচে নিয়ে যাব। তো দর্শক বন্ধু, এই হলো পরিচর্যা।
তাহলে বুঝতে পারছো তো, কলা গাছের পরিচর্যা খুবই সাধারণ, তবে মাটিটা ঠিক মতন তৈরি করতে হবে। মাটিটা কীভাবে তৈরি করবে? শুকনো পাতা দিয়ে মাটি তৈরি করতে পারো, অথবা যে সবজির খোসা যেটা পচা অংশ সেটা শুকিয়ে নিয়ে তবেই কিন্তু মাটির সঙ্গে দিয়ে করতে পারো, ব্যাস এটাই। আর মাঝে মাঝে জল দিতে হবে, রাসায়নিক সার একদম না, খোল পচা জল একদম না, বা ওই যে জলটা আমরা সবজি ভেজানো জল কিচ্ছু না, একদম সাধারণভাবে রেখে দিতে হবে, তবেই কিন্তু কলা গাছকে বাঁচানো যাবে। তবে যত বড় হবে তত বড় জায়গা দিতে হবে, মাটি দিতে হবে, তাহলে কিন্তু ফলন হবে। এটা আমি মনে করছি, কারণ আমি নিজে লাগাচ্ছি তো মনে করছি। তাহলে আজকে দর্শক বন্ধু এইটুকুই, আবারও তোমাদের নতুন কিছু নিয়ে আসবো। Hobby Of Sulekha মানেই কিন্তু নতুন কিছু। আজকে তাহলে কলা গাছের যে জি নাইন কলা গাছ সেটা সম্পর্কে তোমাদের বললাম, সেটা আমি যতটুকু অভিজ্ঞতা পেয়েছি সেটুকুই তোমাদের শেয়ার করলাম দর্শক বন্ধু। আজকে ভিডিওটা তাহলে খুব ছোটোর মধ্যে করলাম। দর্শক বন্ধু, সবসময় চাই শুধু দর্শক বন্ধুদের উপকার হোক। আমি যেভাবে গাছ করছি সেটাকে ঠিক সেইভাবেই সেই গাছটাই দর্শক বন্ধুরা করুক, এইটাই আমি চাই। সেই জন্যেই কিন্তু বারবার করে যে গাছটা আমি লাগাচ্ছি, পরিচর্যা করছি, সেটাই কিন্তু তুলে ধরি। এটাই হচ্ছে Hobby Of Sulekha চ্যানেলের বৈশিষ্ট্য। আমি সব রকম গাছ করি, সব রকম পরিচর্যাই তোমাদের দিই দর্শক বন্ধু। তো আজকে যেহেতু আমি জি নাইন কলা গাছটা রিপোর্টিং করলাম, বস্তাতে দিলাম, মানে ছোটো থলি থেকে বস্তাতে, তো তাদের সম্পর্কে একটু ধারণা পেয়েছি, তাই তোমাদের আজকে পৌঁছে দিলাম। অবশ্যই তোমরা কলা গাছ করো, শুধু কলা গাছ না, অনেক রকমের ফল গাছ করো হাতের কাছে। তবে বর্তমান যা তাপমাত্রা তাতে গাছ করা খুব মুশকিল, তাই গাছ করার পর গাছের ওপরে কিছু শেড ফেড দিয়ে দাও, মানে সবুজ উদ্ভিদ দিয়ে, যেমন সন্ধ্যাদি করেছে, ড্রাগন গাছের ওপরে উচ্ছে গাছ লাগিয়ে দিয়েছে, এইরকম করতে হবে, না হলে কিন্তু হবে না, না হলে বাঁচানো যাবে না যা তাপমাত্রা। আজকে তাহলে আসি, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। আর একবার বলবো যে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। দেখো দীর্ঘদিন হয়ে যাচ্ছে যে চ্যানেলের একদম সদস্য সংখ্যা মানে বন্ধুর সংখ্যা খুবই কম। আসো তোমরা বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত হও, দেখো কিছু না কিছু উপকার পাবেই এই চ্যানেল থেকে। কারণ একটাই কথা বারবার বলবো, এই ম্যাডাম কিন্তু হাই স্কুলের টিচার, তিনি জীবন বিজ্ঞান সম্পর্কে কিছু অন্তত জ্ঞান রেখেছেন, সেখান থেকে প্লাস হাতে করে সেই গাছগুলো নাড়াকাটা করে প্র্যাকটিক্যাল করে তার সব কিছু জেনেই তবেই কিন্তু প্রকাশ করে, অনুকরণ করার চেষ্টা করে না। সেই জন্যই বারবার বলবো, তোমরা Hobby Of Sulekha চ্যানেলটা দেখো, কিছু না কিছু উপকার পাবে। আজকে তাহলে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha চ্যানেলের সাথে থেকো। Hobby Of Sulekha চ্যানেল কিন্তু একটা না, দুটো, Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha vlog channel. সব রকম নিয়েই ম্যাম এগিয়ে যাচ্ছে, সুখ দুঃখ সব কিছুকে জয় করেই এগিয়ে যেতে চাই ম্যাডাম, এবং তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই পারবো আমি। টাটা।